লেখক লিখছেন, ওগো আমি এক আল্লাহ পাক, সবার ডাক শুনতে পাই, যারা আমায় মানে আবার মানে না, তবু সবাইকে আমি রিজিক পাঠাই। দেখবেন আমাদের মধ্যে অনেক ছেলে আছে, ছোটবেলায় দেখবেন যদি একটু একদিন স্কুলে না যায়, মা বলে আজকে বাড়ি আয়, তুই তোর খাওয়া দেবো না। বাপ বলে মারো ওকে মারো, ওই স্কুলে যায়নি, ও কথা শোনে না, কত শাস্তি দেয়। কিন্তু আমরা আল্লাহর অনেক নাফরমানি করি। আল্লাহ যদি চাইতো, একবার যদি মনে করতো যে ও রুজিতে টান ফেলে দাও, ওর খাওয়া দেও না, না, যে আমার আল্লাহকে ডাকে তারও খাওয়া হয়, যে আল্লাহকে মানে না তাকেও আল্লাহ খাওয়া দেয়। তাই বলছে, ওগো আমি এক আল্লাহ পাক, সবার ডাক শুনতে পাই, যারা আমায় মানে আবার মানে না, তবু আমি সবাইকে রিজিক পাঠাই। ও তোরা যতই হোস না জ্ঞানী বিজ্ঞানী, ও তোরা যতই হোস না জ্ঞানী বিজ্ঞানী, বানাতে পারবি না এক ফোঁটা পানি। ওরে ততক্ষণ তোর থাকবে জীবন, যতক্ষণ থাকবে আমার মেহেরবানি। মোর হুকুম বিনা নড়তে পারে না, মোর হুকুম বিনা নড়তে পারে না কোন গাছের পাতা একটুখানি। তোর দিয়েছি এত নিয়ামত, তবু কেন করলি না মোর ইবাদত, করলি না মোর ইবাদত। ওরে তানবীর কালাম গুনে গুনে সব হিসাব নেবে, ওরে তানবীর কালাম গুনে গুনে তোর হিসাব নেবে, যখন হবে কিয়ামত। বলে আল্লাহ পাক, ওগো বলে আল্লাহ পাক, শোনো শোন রে আদম জাত, বলে আল্লাহ পাক, ওগো বলে আল্লাহ পাক, ওগো বলে আল্লাহ পাক।